আপনাকে ফ্রিতে IPL দেখিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছে mukesh ambani। আজ্ঞে হ্যাঁ, আপনি ভাবছেন আপনি IPL ফ্রিতে দেখছেন, অথচ আপনার অজান্তেই আপনার পকেট থেকে টাকা খসে যাচ্ছে প্রতিদিন। আজ যেখানে এক বোতল জল 10 টাকা দিয়ে কিনতে হয়, সেখানে আপনি ভাবলেন কি করে যে mukesh ambani 24,000 কোটি টাকা খরচা করে আপনাকে ফ্রিতে IPL দেখাবে? আসলে সবটাই আমাদের বোকা বানানোর খেলা, সবটাই ব্যবসা। আর সেই ব্যবসার মূলধন হলাম আমরা, মানে সাধারণ মানুষ। চলুন আজ আপনাদের পুরো কাহিনীটাই একটু ভালোভাবে বোঝাই। mukesh ambani আসার আগে মোবাইল এবং টিভিতে IPL দেখার জন্য স্টার স্পোর্টসকে 16,000 কোটি টাকা দিতে হতো বিসিসিআইকে। কিন্তু mukesh ambani এসে পুরো খেলাটাই বদলে দিল। শুধুমাত্র মোবাইলে IPL দেখানোর জন্য 24,000 কোটি টাকা খরচা করে দিল মুকেশ আম্বানির জিও। এতে যেটা হলো, স্টার স্পোর্টসকেও টিভিতে IPL দেখানোর জন্য খরচা করতে হলো 24,000 কোটি টাকা। ফলে 16 থেকে 17,000 কোটি টাকার IPL Mukesh আম্বানির দৌলতে এক লাফে 46 থেকে 47 হাজার কোটি টাকাতে পৌঁছে গেল। ফলে ছোট ছোট কোম্পানিগুলোকে এক ঝটকায় IPL ব্যবসা থেকে মুক্ত করে দিল mukesh ambani। পরের বছর থেকে mukesh ambani ছাড়া আর কেউ থাকবে না এই মার্কেটে। একে বলে মনোপলি। এরপর আসি টাকা কামানোর জায়গায়। mukesh ambani 5 বছরের জন্য 24,000 কোটি টাকা খরচা করেছেন, অর্থাৎ বছরে 4,800 কোটি টাকা। আগে হটস্টারে যখন IPL দেখানো হতো, সেখানে টাকা দিয়ে IPL দেখতে হতো বলে 30 কোটি লোক হটস্টারে খেলা দেখত। কিন্তু এবার mukesh ambani Free ঘোষণা করে দিতেই এক ঝটকায় 50 কোটি লোক Jio cinema ইনস্টল করে ফেলেছে। বড় বড় ম্যাচের দিনগুলোতে একসঙ্গে 10 কোটি লোক পর্যন্ত Jio cinema অ্যাপে IPL দেখছে। যে জায়গায় একসাথে এতগুলো লোক IPL দেখছে, সেখানে বিজ্ঞাপন দেখানোর রেট কীরকম হতে পারে বলে আপনার আইডিয়া? 10 সেকেন্ডে 20 থেকে 25 লাখ। আজ্ঞে হ্যাঁ, IPL match 10 second ad চালাতে 20 থেকে 25 লক্ষ টাকা লাগে। কিন্তু কোনো কোম্পানি শুধুমাত্র 10 সেকেন্ডের অ্যাড চালাতে পারে না, মিনিমাম 1 মিনিটের স্লট বুক করতে হয়, অর্থাৎ 1.5 কোটি টাকা। এবার IPL-এ 500টারও বেশি কোম্পানি অ্যাড দিচ্ছে। এবার শুধু অ্যাড চালিয়ে IPL থেকে 2 থেকে 2.5 হাজার কোটি টাকা তুলে নিচ্ছে mukesh ambani। আর আপনি নিশ্চয়ই IPL internet ছাড়া দেখতে পারছেন না। 50 কোটি মানুষের মধ্যে মেরে কেটে 5 কোটির বাড়িতে ওয়াইফাই আছে, বাকি 45 কোটি মানুষ IPL দেখছে ফোনে। আর এই ফোনে IPL দেখলে নেট খরচ হবেই। আপনি প্রতিদিন বড় জোর 2 জিবি নেট ফ্রি পাবেন, কিন্তু একটু ভালো কোয়ালিটিতে IPL দেখতে হলে আপনাকে এক্সট্রা টাকা দিয়ে নেট রিচার্জ করতেই হবে।
জিওতে 15 টাকা দিলে 1 জিবি আর 25 টাকা দিলে 2 জিবি নেট বেশি পাওয়া যায়। এবার ভাবুন, ওই 45 কোটি লোকের মধ্যে যদি 20 কোটি লোকেদের জিও সিম থাকে, তাহলে টাকার অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে? আজ্ঞে হ্যাঁ, শুধুমাত্র অ্যাড চালিয়ে আর আপনাকে দিয়ে এক্সট্রা নেট রিচার্জ করিয়ে Mukesh ambani ওই 4800 কোটি টাকা তুলে নেবে। কিন্তু এরপর কি হবে জানেন? আগামী কয়েক মাসের মধ্যেই Jio cinema আর Free থাকবে না। মনে আছে যখন প্রথম জিও সিম এসেছিল, ফ্রিতে দিচ্ছিল, কয়েক কোটি লোক সেই সিম নিয়েছিল। আর জিও সিম কিন্তু Free নেই, তবুও জিও সবার উপরে। আগামী কয়েক বছরে Jio cinema ভারতবর্ষের সবথেকে বড় ওটিটি হতে চলেছে। তখন দেখবেন সমস্ত বড় বড় সিনেমা, সব বড় বড় সিরিজ ওইখানেই আসছে। তখন Mukesh ambani দুই হাতে টাকা কামাবে আর আমরা টাকা দিয়ে সেই সব দেখব। তাহলে বুঝলেন তো, দিনের শেষে Free বলে কিছুই হয় না বন্ধু, আসলে সবই ব্যবসা।